পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ অর্থাৎ আজ থেকে ব্যাংকের নতুন নিয়ম চালু করা হলো। আজ থেকে ব্যাংকের যে নিয়ম চালু করা হলো, এই নিয়ম সমস্ত ব্যাংকের কাস্টমারকে মেনে চলতে হবে। ব্যাংকের যে নতুন নিয়মগুলো করা হলো, সেই নতুন নিয়মগুলো কি, চলুন সেটা এক নজরে দেখে নেওয়া যাক। পয়লা নভেম্বর থেকে ঝুঁকিহীন অ্যাকাউন্ট দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট। কেওয়াইসি অর্থাৎ নো your customer. এখন এই নো your customer, যার শর্ট ফর্ম কেওয়াইসি, এই কেওয়াইসি যে সমস্ত কাস্টমারের ব্যাংক অ্যাকাউন্ট ঝুঁকিহীন অবস্থায় রয়েছে তারা কিন্তু দশ বছর অন্তর কেওয়াইসি আপডেট করলেই চলবে। এরপরে দু নম্বরে যে নিয়মটা রয়েছে, পয়লা নভেম্বর থেকে অতিমাত্রার ঝুঁকি দু বছর অন্তর কেওয়াইসি আপডেট। অর্থাৎ যে সমস্ত কাস্টমারের ট্রানজাকশান হিউজ পরিমাণে হয় এবং যাদের অ্যাকাউন্ট অতিমাত্রার ঝুঁকি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু দু বছর অন্তর কেওয়াইসি আপডেট করতে হবে। এরপরে তিন নম্বরে যে নিয়মটি রয়েছে, পয়লা নভেম্বর থেকে থার্ড পার্টি নয়, কেওয়াইসি আপডেট করবে ব্যাংক। অর্থাৎ কাস্টমারের ব্যাংকের কেওয়াইসি আপডেট ব্যাংকই করবে, কোনো থার্ড পার্টি কিন্তু এই কেওয়াইসি আপডেট করতে পারবে না। এরপরে চার নম্বরে যে আপডেটটি দেওয়া হয়েছে, পয়লা নভেম্বর থেকে নমিনির নিয়মেও বড় বদল হয়েছে। অর্থাৎ আমাদের যাদের সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিংবা কারেন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, এই ব্যাঙ্ক অ্যাকাউন্টে বর্তমানে কিন্তু নমিনি অ্যাড করতে হচ্ছে। সেই নমিনির নিয়মেও কিন্তু বড় পরিবর্তন এনেছে ব্যাংক। কি পরিবর্তন এনেছে? পয়লা নভেম্বর থেকে নতুন নিয়মে প্রতি অ্যাকাউন্টে চারজন নমিনি। অর্থাৎ আমরা সাধারণত ব্যাংক অ্যাকাউন্টে একজন করে নমিনি রাখি, যাতে পরবর্তীকালে আমার মৃত্যুর পর আমার ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত টাকা যাতে নমিনি উইথড্রল করতে পারে, তার জন্য কিন্তু মূল লক্ষ্য করেই আমরা সেভিংস কিংবা কারেন্ট অ্যাকাউন্টে নমিনির নাম যুক্ত করে থাকি। আর সেই নমিনির নিয়ম কিন্তু পরিবর্তন করেছে এখন ব্যাংক। পয়লা নভেম্বর অর্থাৎ আজ থেকেই আপনারা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চারজন করে নমিনির নাম রাখতে পারবেন। পাঁচ নম্বরে যে আপডেটটি দেওয়া হয়েছে, নভেম্বর থেকে নমিনির ফোন নাম্বার, ইমেল আইডি জমা রাখবে ব্যাংক। অর্থাৎ এখন থেকে নমিনির মোবাইল নাম্বার এবং ইমেল আইডি অ্যাড করতে হবে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে। এই ডাটা ব্যাংকের কাছে সংরক্ষিত হয়ে থাকবে। এবং ছ নম্বরে যে আপডেটটি দেওয়া হয়েছে, পয়লা নভেম্বর থেকে নয়া নিয়মে লকার নিয়ে দায় বাড়ল ব্যাংকের। অর্থাৎ যাদের ব্যাংকের লকার নেওয়া রয়েছে সেই লকারের দায়িত্ব কিন্তু আরও বেশি বাড়ল ব্যাংক কর্মীদের। ব্যাংকের এই নতুন ছটি আপডেট আপনাদের কেমন লাগলো? এই আপডেট চালু হওয়ার পরে আপনাদের সুবিধা হবে নাকি অসুবিধা হবে সেটা অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে মূলত এই ছোট্ট আপডেটটুকু দেওয়ার ছিল। আপডেটটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি অন্য বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখবার সুযোগ করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটি আপডেট নিয়ে। সেই নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে recharge drishti ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটা অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।